আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। একদিকে যখন নৈহাটির উপনির্বাচন, আর অন্যদিকে ভাটপাড়ার উত্তর চব্বিশ পরগনা জেলা ভাটপাড়া পৌরসভার অন্তর্গত জগদ্দল চার নম্বর গেটের সংলগ্ন চাপদানি জুট মিলের বিপরীতে ঘটনাস্থল যে জায়গায় তৃণমূল কর্মী অশোক সাউকে লক্ষ্য করে গুলি ও বোমা ছোড়া হয়, সেখানে এসে পৌঁছালো সিআইডির বোম ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা। এদিন বেলা একটা কুড়ি মিনিট নাগাদ বোম ডিসপোজাল মেশিন নিয়ে এসে চায়ের দোকানের তল্লাশি চালার অভিযান চালায়। প্রথমে দোকানের সামনে ছড়িয়ে থাকা বিস্কুটের কৌটো, ওভেন, চা তৈরির যন্ত্রপাতি সরিয়ে সেখানে বিস্ফোরণের কোনো পদার্থ আছে কিনা তা খতিয়ে দেখে টিমের সদস্যরা। সাথে ছিল জগদ্দল থানার পুলিশ। পরে দোকানের শাটার খুলে সেই দোকানের ভেতরে তল্লাশি চালায় তারা। দোকানের ভেতর থেকে একটি তাজা সকেট বোমা উদ্ধার করে টিমের সদস্যরা। সেটি নিষ্ক্রিয় করার জন্য টিমের সদস্যরা নিয়ে যায়। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এগিয়ে এসো, এগিয়ে আগে এগিয়ে এসো, আগে আগে আগে।
এখানে দেখো কভারটা আছে, কভারটা গায়ে দেখো ওখানে ওখানে ওই খুলেছে।
তারা ধরনের পোশাক পরা দরকার হয়, হেলমেট, তার সঙ্গে তার সঙ্গে সামঞ্জস্য রেখে পোশাক। বোমটা অতনু অতনু যে বোমটা পড়ে আছে, অতনু যে বোমটা পড়ে আছে না
করছি আমি, একটু একটু দুশো গজ দূরে অন্তত পক্ষে চলে যান। যদি আপনারা না যান আমরা কাজ করতে পারবো না। আপনাদের অনুরোধ করছি, কেন আপনারা শুনছেন না?
তার আগে যেটা অভিযোগ ওঠে যে সেখানে প্রথমে তাকে উদ্দেশ্য করে বোমাবাজির ঘটনা ঘটেছে এবং সেই জায়গা থেকে বেশ কিছু বোমা উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। একেবারে সেই ছবি এই মুহূর্তে যেটা দেখা প্রথমে থেকে লক্ষ্য করা হয়েছিল এবং সেই সময় তিনি যখন পালিয়ে যেতে যান তাকে গুলিবিদ্ধ করা হয় এবং বর্তমানে যেটা খবর আসছে যে ওই কর্মীর মৃত্যু হয়েছে বলে যেটা জানা যাচ্ছে, যেটা মূলত পরিবারের অভিযোগ এবং যেটা বাড়ির লোকের অভিযোগ যে গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই খুনের ঘটনা বলে যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে। এবং এখনো যে ছবি, যে এই মুহূর্তে যে ছবি দেখা।
স্যার, এটা শুট করে নিন। হ্যাঁ, শুট করে।
চায়ের কেটলি থেকে শুরু করে বিস্কিটের।
আমরা দেখতে পাচ্ছি যে বোম ডিসপোজাল।
এইটা দিয়ে খুঁজলেই তখন ছবিটা হয়ে যাবে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।